কালের বিবর্তনে পরিবর্তন এসেছে অনেক কিছুতেই। আগেকার মানুষদের কাক ডাকা ভোরে ঘুম ভাঙত লাঙল জোয়াল আর হালের গরুর মুখ দেখে। একসময় গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে ছিল চাষের গরু, লাঙল ও মই। এছাড়া ছিল নানা ধরনের যন্ত্র, যা সাধারণ কৃষিকাজে ব্যবহার করা হতো। আগে গরু দিয়ে হাল চাষ করলে জমিতে ঘাস কম হতো। অনেক সময় গরুর গোবর জমিতে পড়তো, এতে করে জমিতে অনেক জৈব সার তৈরি হতো, ফলে খেতে ফলন ভালো হতো। এখন নতুন নতুন আধুনিক বিভিন্ন মেশিন এসেছে, সেই মেশিন দিয়ে এখনকার লোকজন জমি চাষাবাদ করে। তাই এখন গরু মহিষ লাঙল ও জোয়াল নিয়ে জমিতে হাল চাষ করা হারিয়ে যেতে বসেছে। এখন প্রযুক্তির আধিপত্য, সেই জনপদের মানুষের ঘুম ভাঙে হাল চাষের যন্ত্র ট্রাক্টরের শব্দে।